বড়দের জ্যাকেট। আমি হাতে লেগে দেখতে পারি না, একটু আলগি তো, আলগি তো, আলগি তো।
হাতার কাজটা
আগুদের মাল নেই বিচারে একটা বিচার মনে হচ্ছে
এই দেখেন কি সুন্দর, দেখেন এই যে হাতের কাজটা একটু দেখাই কাছ থেকে, দেখেন চমৎকার।
ব্যাক পাশটা
হ্যাঁ একবারে একবারে ভাই একটু আলগিদা দেখান হামজা ভাই, আলগিদা দেখান, ওই সামনেটা দেখান।
ব্ল্যাক।
হ্যাঁ গুড, সুন্দর না?
না নয়শো পারতো না ভাই, নয়শো গেলে
অনেক সুন্দর, ফ্রেশ একবারে না, একেবারে ফ্রেশ।
পঞ্চাশটা লাভ।
সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের Khurshid market, Hamza export collection. আমরা দেখব একটি পুরাতন কাপড়ের গাইড। এই গাইডটি হচ্ছে সাউথ কোরিয়া থেকে আনা, না তাইওয়ান থেকে আনা, তাইওয়ানের বয়েজ জ্যাকেট, বড়দের জ্যাকেট, না সরি বড়দের jacket, adult jacket, adult jacket guide. এই গাইডটি খোলা হচ্ছে, আমরা কী টাইপের জ্যাকেট আছে দেখব। আপনারা যারা ব্রাহ্মণবাড়ির আশেপাশে আছেন তারা এখান থেকে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। আর ওনার কাছে সম্পূর্ণ ফুল গাইড আছে কিনা সেটাও আমরা জানার চেষ্টা করব। এ আপনার নাম হামজা ভাই না? হামজা ভাই, এ যদি পুরা গাইড নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ দেন দেবো।
আছে আপনার কাছে? আছে না? কি কি গাইড আছে আপনার কাছে হামজা ভাই?
কম্বল আছে, খেতা আছে, হ্যাঁ জ্যাকেট আছে, জ্যাকেট আছে।
কম্বল, কম্বল, কাঁথা, তারপর জ্যাকেট আছে। আচ্ছা, আপনাদের এলাকা এটা কত নম্বর? দুই নম্বর গলি না? হকার্স মার্কেটের পাঁচ নম্বর গলি। হ্যাঁ, হকার্স মার্কেটের খুরশিদ মার্কেট অংশে পাঁচ নম্বর গলি। আর এটা হচ্ছে তাইওয়ানের একটি adult jacket, adult jacket, Hamza export collection দোকানটির নাম। এই দেখেন, এই একদম এখন পিঠার মতো এটা ফুলে যাচ্ছে, কারণ এটা আসলে মেশিনে প্রেসার করে বাঁধা হয়।
ওইখান তার দিয়া
ভিতরে যান, ভিতরে যান, সরি ভুলে ভিতরে যান।
না অসুবিধা নেই, সমস্যা নেই।
তুই রানি গেল
এগুলি তো না
এই যে দেখেন কি টাইপের জ্যাকেট হয়, আমরা একটু দেখি। হ্যাঁ, এটাতে আমরা দেখব কি টাইপের জ্যাকেট আছে। এটা অ্যাডাল্ট জ্যাকেট, বড়দের জ্যাকেট। কি নাম তোমার? শিহাব। এই উপরেরটা নিচে রাখো আগে, পরেরটা পরেরটা দিও। দোলাওয়ালাটা, দোলাওয়ালাটা দেখা দো নিচে। হ্যাঁ সুন্দর না?
এটা সুন্দর, অনেক সুন্দর একটা
এটা দেখাও। হ্যাঁ আমি নিচে আসবো?
খুব সাইজের সাইজের একটা জিনিস এটা।
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে,
চেক করে হলে কইছি
হুম সুন্দর না? বাহ, এমব্রয়ডারি তো অনেক সুন্দর করা।
এগুলা
হুম হুম আচ্ছা হ্যাঁ, উপরে ছিল, হ্যাঁ উপরে বা যে পাশে থাকুক এক পাশে ইয়া হয়।
তুমি তুমি তোমারটা তুমি কিনবে। হ্যাঁ
গুনে রাখবেন। এটা কত কেজি? একশো কেজি না এটা?
ভাই একশো কেজি না,
একশো কেজি, একশো কেজি, হ্যাঁ একশো থাকে, আশি থাকে। আমরা আছি ব্রাহ্মণবাড়িয়াতে, আপনাদেরকে দেখাচ্ছি একটি গাইড খোলার দৃশ্য। সুন্দর, হ্যাঁ ও সুন্দর তো, এটা তো অনেক সুন্দর, হ্যাঁ হুম সেরকম পড়ছে তো। ভাই হামজা ভাই, হামজা ভাই আপনার গাইড তো অনেক ভালো পড়ছে, কাপড়গুলো অনেক সুন্দর। হ্যাঁ হুম অনেক সুন্দর, সেরকম এক্সিলেন্ট। এটা হচ্ছে তাইওয়ানের বয়েজ জ্যাকেট, না adult jacket, adult jacket, hoodie আছে, কোটি আছে, সব কিছু আছে, সব কিছু আছে, সব সুন্দর সুন্দর জ্যাকেট এখানে বিক্রি হচ্ছে। আপনারা যারা এখান থেকে নেবেন আপনারা সম্পূর্ণ গাইড নিতে পারবেন, অথবা যদি কেউ যদি খুচরা নিতে চান সে সেটা সম্ভব। এটা কি লেডিস না জেন্টস? তো অন্যরকম। এই যে কি বলে এটা, কি বলে এটা? আমি পরে তো এটা দেখি কেমন লাগে তোমারে, পরেরটা দেখি, ভারী একটু না?
হ্যাঁ, খুবই হালকা।
আপনি আমার একটু দেখেন, হ্যাঁ একটু ওরে দেখি একটু। ভেরি গুড, সুন্দর না? ও এটা লেডিসই মনে হয় না? লেডিস, হ্যাঁ সুন্দর। মুখলেস ভাই গাড়িটা ভালো পড়ছে ওনার, মাশাআল্লাহ ভালো পড়ছে, কাপড়ের মানটা ভালো। হুম
ঠিক আছে তো গান
গান না, ফোন আসছিল।
ভাই কিছু
অনেক সুন্দর গাইডের যে কাপড়ের যে কোয়ালিটি চমৎকার।
আমা আমা
দেখি তো একটু দেখেন, যেটা সুন্দর সুন্দর একটু উল্টে আলগিদা দেখেন। আর শিহাব আলগিদা দেখায় যেগুলি সুন্দর, সবগুলোই সুন্দর আসলে কাপড়। ভাই অনেক ভালো পড়ছে। হুম হুম কাপড়টা নরম না? হ্যাঁ একদম সফট, আরাম।
এটা দেখেন, এটা কি সুন্দর,
হুম এটা সুন্দর।
ছোটটা বড় বলতেছে,
একদম ফ্রেশ।
হ্যাঁ ছোটটা বড় বলতেছে না,
এমনি ইয়াটা কাপড়ের ইয়াটা এই যে কোয়ালিটি ভালো, সাইজটা আবার একটু এলোমেলো আছে, ছোট আছে বড় আছে। হ্যাঁ এটা বড়।
দেবী আইলে কি বলবো।
হামজা ভাই, এরকম গাইড যদি আপনার কাছে পুরো গাইড নিতে চায় কত লাগবে? মানে কোম্পানি কোম্পানি ডিফারেন্স না, কেমন হতে পারে আনুমানিক?
ডাইরেক্ট কোম্পানি কোম্পানি দাম পনেরো হাজার আছে, বিশ হাজার আছে, বাইশ হাজার আছে,
পনেরো থেকে বিশ বাইশ হাজার পর্যন্ত আছে না?
চব্বিশ পঁচিশ হাজার টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর, আপনার হাতেরটা ফ্রেশ। উল্টান তো এটা হামজা ভাই, উল্টান।
দাদা ভাই
হ্যাঁ হ্যাঁ যান যান, শিওর। সুন্দর।
এটা দেখছেন, এটা এটা
হুম, এটা লেডিস মনে হয় না? সুন্দর। হুম হুম, অনেক সুন্দর, সেরকম ভালো। হুম,
এই দেখেন
দেখি বাবা একটু সাইড দিয়ে আমি আসি একটু। এই যে দেখেন,
তাহলে সামনে আর আগে বলি আনলে গেল তাহলে তাহলে দিলি বোকা। হ্যাঁ
সব সাইজ
সুন্দর। হুম হুম হুম
মালটা
মালে কোনো দাগ নাই, একদম ফ্রেশ, কোনো দাম দাগ নাই।
হুম হুম ফ্রেশ। আপনার ইয়ার সাথে পাঞ্জাবির সাথে মিলে গেছে এটা। হামজা ভাই এটা খুললেন না, পাঞ্জাবির সাথে মিলছে
খারাপ লাগে
না? ভালোই লাগতেছে। হুম, সুন্দর গাড়ির যে এটা খুলো তো শিয়াব, ওপেন করো।
কই এলে
এই মালটা দেখ,
চেহারাটা
দেখছেন এই মালটা
হুম হুম, সুন্দর ফ্রেশ।
একদম।
হ্যাঁ
শিয়াব তোমারটা আমি পরে দিই তো, শিয়াব ভাই একটু পরে দিই তো,
ভিডিওটা শেষ করে নি, রাখ সাইড করে রাখো এটা না
তাই কটা।
ইয়া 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 ইয়াসিন ভাই, আপনি কার লেখা দিন সাইজ ঠিক আছে, কালারটা আছে
হ্যাঁ ভাবে
পঞ্চাশ টাকা দিন।
আমি ভাবি আরো আছে মাল লাগে।
লং মাল লং।
হুম, বড় মাল এটা, লেডিস, লেডিস মনে হয় না?
আচ্ছা
লেডিস, হ্যাঁ হুডি আছে।
এটি ভাবে এহেন নিলে তো এহেন নিলে তো বেচছি না এগুলা। এর আগে তো আমরা এর আগে নর্মালটা বেচলাম সাড়ে নয়শো করে, মন নাই।
হুম, এটা সুন্দর,
এটা হুডি, এটা হুডি।
এটা হুডি। হুম, এটা কিন্তু অনেক সুন্দর।
হুম
একবারে একবারে ভাই একটু আলগিদা দেখান হামজা ভাই, আলগিদা দেখান, ওই সামনেটা দেখান।
পঞ্চাশ দিয়ে দেন, আপনার নয়শো পঞ্চাশ টাকা ছোট ভাই করে দেন।
হ্যাঁ গুড, সুন্দর না?
না নয়শো পারতো না ভাই, নয়শো কিনে হাসপাতাল আমি পঞ্চাশটা লাভ ছাড়া ব্যস্ত না, আমরা এ দামে বুঝতে না দিলে আমি পঞ্চাশ টাকা বুঝতো না।
অনেক সুন্দর, ফ্রেশ একবারে না, একেবারে ফ্রেশ।
তারপরে আপনার লেগে মনে করেন যে ভাই দোকানের বিরুদ্ধে।
হামজা ভাইয়ের নাম্বারটা আগেরটাই দিব না?
zero one seven three five two one five one nine six.
Zero one seven three five, এরপরে two one five one nine six.
Imo হোয়াটসঅ্যাপ সব আছে,
ওকে, আপনারা ওনার দোকানে অনেক টাইপের কম্বল, কাঁথা, কমফোর্টার এগুলি আছে, পাশাপাশি শীতের জ্যাকেট আছে, শীতের বিভিন্ন টাইপের কাপড় পাবেন এবং যদি কেউ যদি গাইড নিতে চান গাইডও নিতে পারবেন, গাইডও নিতে পারবেন।
গাইডিং আছে,
শীতের গাইড আছে, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বারটি দিয়ে রাখবো। আপনারা এখান থেকে সম্পূর্ণ নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। ওনার কাছে আসলে উনি, আপনারা তো প্যান্টও বিক্রি করেন না হামজা ভাই?
প্যান্টও আছে।
প্যান্টও আছে ওনার কাছে, প্যান্টও নিতে, প্যান্ট যদি কেউ যদি বেশি বেশি নিতে চায় হামজা ভাই, প্যান্ট যদি বেশি নিতে চায় দিতে পারবেন, দিতে পারবেন।
হুডি করো না, করো করো। হ্যাঁ হ্যাঁ দিতে পারবো না, আমাদের কাছে হাজার হাজার পিস
অনেক সুন্দর। হুম ভাই, একদম ফ্রেশ পড়ছে,
গাইডি আছে, দেখান গাইডি আছে, গাইডি গাইডি গাইডি
সবগুলা সুন্দর, কাপড়ের যে মানটা সেটা অনেক ভালো।
হুডি পড়ছে অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো হুডি পড়ছে।
হুম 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 এটা সুন্দর, এক্সিলেন্ট। মানে আপনার এই গাইড পড়ছে কি জানেন, একদম এ প্লাস, একদম এইরকম সচরাচর পড়ে না, এ প্লাস গ্রেড এটা।
ভালো না মালটা? এই একটা হুডি পড়ছে, দেখেন কত সুন্দর। দাও ভিডিও দাও
হুম সুন্দর। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি আছেন আপনারা অবশ্যই আসবেন হামজা এক্সপোর্ট কালেকশন। এটা হচ্ছে চব্বিশ নাম্বার, পাঁচ নাম্বার গলি, খুরশিদ মার্কেট।
এই
ওই যে নিচে পড়ছে, এই নিচেটা কালোটা নিচে, কালোটা নিচে, হ্যাঁ এটা, হুম হুম
না, হ্যাঙ্গার করে মাল
এটা একটু আমরা দেখাই দিই। হ্যাঁ দেখেন কি কালার, দেখেন সুন্দর একটা কালার, একটু ইয়া টাইপের, এই যে হুম অনেক আরাম হবে। বা এটাও সুন্দর, আপনার হাতেরটা সুন্দর, এটা ফাইন।
বেশি বেশি উষা বেশি বাড়ি।
এটা আপনি দেখেন জিন্স, একটু দেখেন, আপনি দূরে যান, দেখেন এটা জিন্সের পকেটগুলা, তারপর বিভিন্ন টাইপের সুন্দর একটি, সুন্দর একটা
ব্যস্ত না তো, হানিফে তো ব্যস্ত না, এটা উড়ে আনে তারা না তো, যে মাল দিয়ে বসছে বেচলে পঞ্চাশ হাজার টাকা আছে।
এই যে একটা দেখেন
পরে দাও, হ্যাঁ ছোট লেডিস, লেডিস এক্সিলেন্ট।
ছোট একটা লেডিস লেডিস
চলে ভালো
দেখো তো একটু, আবার একটু আলগিতে দেখো, এই দেখেন কি সুন্দর, দেখি তো, আরে একটু আমি হাতে লেগে দেখতে পারি না, হ্যাঁ একটু আলগিতে আবার আলগিতে আলগিতে,
হাতার কাজটা দেখেন, হাতার হাতার কাজটা,
আবুদের মাল নিয়ে বিচারে একটা বিচার মনে হচ্ছে না,
এই দেখেন কি সুন্দর, দেখেন এই যে হাতের কাজটা একটু দেখাই কাছ থেকে, দেখেন চমৎকার।
ব্যাক পাশটা
এটা দিয়েছেন ভাই একটু করতে।
হ্যাঁ
ব্ল্যাক শাইন।
এটা লেডিস কিতা পড়তেছে
তুমি দেখতে পারে
হ্যাঁ, আরে তার আইতাছে না, ফেডে ফুড়ে কিতা শুরু করছে।
সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখালাম আপনাদেরকে হামজা এক্সপোর্ট কালেকশন।
Wow
ওনার
রাউন্ড রাউন্ড এটা
wow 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 hello ভাই, ওয়াও
কাছে শীতের কাপড় আছে, শীতের
মেসলারি মেসলারি হওয়া গেছে।
দেখি দেখি,
ইনটেক what the fuchka, এসব क्या है?
এই দেখেন,
হ্যাঁ আগুন আগুন করছে না।
এটা সুন্দর আপনার হাতেরটা হামজা ভাই, না? এটা ইচ্ছা করলে এটাকে খুলে ফেলতে পারবে, যে উপরে টুপিটা খোলা যাবে, খোলা যাবে।
হুম, খোলা যাবে।
একটু ভিতরটা দেখা দেন হামজা ভাই, ভিতরটা দেখেন কি সুন্দর চমৎকার একটা, সেরকম পড়ছে আসলে ভাই, এরকম পরে না, এরকম পরে না। হ্যাঁ একেবারেই ভালো, একেবারেই ভালো, একদম মানে কি বলে প্রত্যেকটা কাপড় একদম ফ্রেশ না? এই ইয়া কি জানে তোমার নাম? শিহাব। শিহাব, প্রথম যে আমরা জ্যাকেটটা দেখছি, প্রথমটা দেখে কিন্তু আমার মনটা একটু ইয়া হয়েছে যে
না পেলাম না, উপরে ময়লা তো এটা ময়লা অল্প তো ফায়দা আছে।
হ্যাঁ ওকে, আমরা দেখলাম এটা একশো কেজি ছিল না ভাই?
হ্যাঁ একশো কেজি।
একশো কেজির একটি তাইওয়ানের একটি
হ্যাঁ, দুটা কাগজ বন্ধ।
অ্যাডাল্ট জ্যাকেটের গাইডের গাইড খোলার দৃশ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ওনার কাছে কম্বল, কাঁথা, কমফোর্টার এই টাইপ টাইপের সব কিছু পাবেন। হ্যাঁ আসতেছি, প্যান্ট আছে ওনার কাছে, এবং আপনারা যদি চান এখান থেকে খুচরা নিতে পারবেন। কেউ যদি সম্পূর্ণ গাইড নিতে চান সেটাও সম্ভব। আমরা আপনাদেরকে গাইডটা দেখালাম কী টাইপের গাইড আছে। অনেকের আসলে ভুলভ্রান্তি থাকে যে গাইডের কেমন কাপড় হবে কি না হবে, সেটা হয়তো জানার ভুলভ্রান্তি থাকে। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে একটা তথ্য দেওয়ার জন্য। আশা করি ভিডিওটা আপনার আপনাদের ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।